আমরা ঘরের গৃহিণীরা যদি একটু বুদ্ধি করে কাজ করি তাহলে একদিন কাজ করলে অন্তত আর এক সপ্তাহ এই কাজগুলি আর করতে হয় না। আমি যেভাবে আমার ঘরের কাজগুলো কমিয়ে রাখি, অন্তত একদিন কাজ করবে এক সপ্তাহ আমার আর কোনো কাজ করতে হবে না, এইভাবে আমি কাজগুলো করে রাখি। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমার নতুন আরেকটা ভিডিওতে তোমাদের সবাইকে জানাচ্ছি স্বাগতম। কেমন আছো তোমরা সবাই? আশা করি যে যেখানে আছো ভালো আছো, সুস্থ আছো। আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে আমিও ভালো আছি আমার পরিবারের সবাইকে নিয়ে। আমাদের ঘরের গৃহিণীদের রোজার মধ্যে কাজের চাপটা একটু বেশি হয়ে যায়। এ বেশি চাপগুলা যদি আমরা বুদ্ধি করে করি তাহলে কিন্তু আমাদের চাপগুলো একটু কমে যায়। যেমন সকালবেলা আমরা এগুলো একদম রেডি করে রাখি, একদিন যদি রেডি করে রাখি আমাদের এক সপ্তাহ এই কাজগুলো আর করতে হবে না। ছোলা সিদ্ধ করে একদিন সিদ্ধ করে অন্তত এক সপ্তাহ রেখে দিই ফ্রিজে, ডাউল বাটা, তারপরে এভাবে আমরা সবগুলা কাজ করে নিই। আর এখানে আমি গরুর মাংস বাইর করে নিয়েছি, গরুর মাংসটা রান্না করব। আর এখানে এটা পানিতে ভিজিয়ে নিলাম একদম সকালবেলায়। বিকালে একটু কাজের চাপটা বেশি থাকে, ঝামেলা কমানোর জন্য আমি একদম সকালবেলায় সব কিছু রেডি করে নিই। আর এই যে আমি এখানে ছোলা সিদ্ধ করে নিয়েছি, টমেটো কেটে এক বক্স টমেটো নিয়ে নিয়েছি, কাঁচামরিচ, পেঁয়াজ, একদম সব কিছু রেডি করে নিয়েছি। এইভাবে একদিন যদি রেডি করে রাখি অন্তত এক সপ্তাহ আমার আর কোনো কাজ করতে হবে না। রোজার মধ্যে পেঁয়াজ কাটা একটু বেশি লাগে, এভাবে পেঁয়াজ কেটে এক সপ্তাহ রেখে দিব। দুই তিন বক্স একসাথে আমি কেটে নিই, কেটে এভাবে রেখে দিই ফ্রিজে। কাঁচামরিচ কাটতে ঝামেলায় মনে হয়, অনেকে ভয়ে কাটে না, হাত চলে। আমিও কিন্তু কাঁচামরিচ কাটি না, আমি ছুরি দিয়ে বটে রেখে কাঁচামরিচ এভাবে কেটে নিই। এক সপ্তাহ অন্তত আমার আর কাঁচামরিচ কাটতে হবে। এভাবে করে আমি রেখে দিই। এই যে পেঁয়াজ কেটে নিলাম, রোজার মধ্যে পেঁয়াজটা বেশি লাগে, এভাবে দুই তিন বক্স কেটে নিব, কেটে এভাবে ফ্রিজে রেখে দিব। এক সপ্তাহ আমার এই পেঁয়াজ কাটতে হবে না। অনেকে পেঁয়াজটা ব্লেন্ডার করে নেয়, আমার কাছে কিন্তু পেঁয়াজ ব্লেন্ডার ভালো লাগে না, আমি এভাবে করে নিই। আর এই যে ডাল ব্লেন্ডার করে নিলে এক সপ্তাহ ডাল আর ব্লেন্ডার করতে হবে না, এই ডাল দিয়ে এক সপ্তাহ চলে যাবে। এভাবে আমি আমার কাজগুলো কমিয়ে রাখি। বিকালবেলা হলে কাজের চাপ কিন্তু খুবই বেড়ে যায়। এই যে বেসন গোলানো, বেগুন কাটা সব কিছুই মনে হয় এভাবে যদি বেসন গুলিয়ে রাখি দুই থেকে তিন দিন আর বেসন গুলতে হবে না। এভাবে আমি এটা ঢাকনা দিয়ে ডেকে রেখে দিব ফ্রিজে। এই যে একদিন বেসন গোলালে দুই থেকে তিন দিন চলে যাবে বেসন গোলানো। তবে আমি একটা বড় বাটির মধ্যে বেসন গুলিয়ে নিয়ে নিয়ে এভাবে করে রেখে দিই, যতটুক লাগে লাগবে, আরগুলা ফ্রিজে রেখে দিই। বেশি দিন রাখতে যাব না, তাহলে কিন্তু এটা নষ্ট হয়ে যেতে পারে। এটার মধ্যে যত কাঁচা পানি ব্যবহার করা হয় আর এই যে ছোলা সিদ্ধ, এভাবে করে কাজের চাপগুলা কমিয়ে রাখি। আর এই যে আমার সব কিছু রেডি, একদিন রেডি করছি, আমার এক সপ্তাহ খুবই আরামে চলে যাবে এই সব কিছু নিয়ে। এই যে সব কিছু রেডি করে নিলাম, এবার রান্না করব আমি। এভাবে সব কিছু বক্সে করে করে রেখে দিব নর্মাল ফ্রিজে। আর ছোলাটা আমি ডিপ ফ্রিজে রাখি, ছোলাটা আমি নর্মালে রাখি না। আর এখানে গরুর মাংসটা ভালো করে ধুয়ে নিচ্ছি, ধুয়ে এখানে আমি সবগুলা মশলা দিয়ে দিই। এখানে আদা বাটা, রসুন বাটা, জিরা বাটা, আমি সবসময় গরম মশলাটা বাটাই ব্যবহার করি। আজ তো দুই একটা দেওয়া হয়, কিন্তু আমি বাটাটাই ব্যবহার করি বেশি। পরিমাণ মতো তেল দিয়ে দিলাম আর পেঁয়াজ কুচি পেঁয়াজ কুচি দিয়ে এবার আমি চুলার জলটা বাড়িয়ে দিব। আর এখানে আমি পেঁয়াজ কুচিটা একটু কমে দিব। যখন যখন মাংসটা কষানো হয়ে আসবে তখন আমি এখানে আরও কিছুটা পেঁয়াজ কুচি ব্যবহার করব। এইভাবে আমি গরুর মাংসটা রান্না করি। আর আমার গরুর মাংসটা যত একটু পছন্দ, আমি সবসময় গরুর মাংসটা কষিয়ে রান্না করি। অনেকে মশলাটা কষাইয়ে রান্না করে, কিন্তু আমার কাছে গরুর মাংসটা এভাবে রান্না করলে সবচেয়ে বেশি ভালো লাগে খেতে। সব কিছু মশলা দিয়ে দিলাম, দিয়ে এবার ঢাকনা দিয়ে আমি গরুর মাংসটা ভালো করে কষিয়ে নিব। এভাবে আমি গরুর মাংসটা সিদ্ধ হয়ে আসবে। আর পাশের চুলাতে আমি ছোলা রান্না করে নিব। এখানে আমি তেল দিয়ে দিলাম, তেল দিয়ে ছোলাটা রান্না করে আপু ভাইয়াদেরকে প্রতিদিন আমি যে রিকোয়েস্টটা করি আজকেও করলাম, যারা আমার সাথে এ পর্যন্ত এসেছেন এখন একটা লাইক দেননি, প্লিজ একটা লাইক দিয়ে দিবেন।
আমার
আর যারা আমার ভিডিওগুলো দেখেন এখন আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেনি, চাইলে আপনারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থাকতে পারেন। আপনাদের এই সুন্দর একটা কমেন্টে আমাকে সামনে এগিয়ে যেতে সাহায্য করে। যারা এই কাজগুলো করে দিয়েছেন তাদেরকে জানাচ্ছি অসংখ্য অসংখ্য ধন্যবাদ।
এখানে
এখানে ছোলা রান্না করার জন্য আমি ভালো করে মশলাগুলো কষিয়ে নিলাম। কষানো হয়ে গেলে সিদ্ধ করা ছোলাগুলো দিয়ে দিব। যে ছোলাগুলো আমি সিদ্ধ করে ফ্রিজে রেখে দিই, ওই ছোলাগুলো থেকে কিছুটা ছোলা আমি দিয়ে দিলাম।
ছোলা।
রান্না করার কিছুক্ষণ আগে বাইর করে নিলে হয়, ছোলাগুলো ছাড়তে বেশি সময় লাগে না। এভাবে করে খুবই সহজে কাজগুলা কমিয়ে রাখা যায়। কাজগুলা কমে থাকলে আমাদের বিকালবেলা রান্নার ঝামেলাটা কিন্তু খুবই কম থাকে। এখানে আমি কিছুটা টমেটো দিয়ে দেব। যখন ছোলাটা হয়ে আসবে এখানে আমি কিছুটা পরিমাণ পেঁয়াজ কুচি দিয়ে দেবো, ধনিয়া পাতা দিয়ে ছোলাটা আমি নামিয়ে নিব। আমাদের ঘরের গৃহিণীদের ঘরে অনেক কাজ থাকে, ঘরের সমস্ত কাজ করা, বাচ্চা সামলানো, বাচ্চাদেরকে খাওয়ানো, সব কিছু মিলে আমাদের সারাদিন খুবই ব্যস্ত দিন কাটে। আর এই যে আমার ছোলাটা রান্না হয়ে গেছে, এবার আমি কিছুটা পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। পেঁয়াজ কুচি দিয়ে কিছুক্ষণ রেখে আমি নামিয়ে নিব। যাদের ছোট ছোট বাচ্চা আছে তাদের তো আরও ঝামেলা, খুবই কষ্ট করতে হয়। মাদের তো কষ্টের আর কোনো শেষ নাই, বাচ্চাদের পিছনে প্রচুর পরিমাণ কষ্ট করতে হয়। যাদেরগুলো একটু বড় হয়েছে তারপরও ওদেরও অনেক কষ্ট হয়। ছেলে মেয়ে খাবার খানা দৌড়ে দৌড়ে খাবার খাবাই দিতে হয়। যে রোজার দিন তখন সব কিছু নিয়ে আরও ঝামেলা হয়ে যায়।
এই যে আমার ছোলাটা রান্না হয়ে গেছে। এবার আমি কিছুটা ধনিয়া পাতা দিব। ধনিয়া পাতা দিয়ে নামিয়ে যাদের ফ্যামিলি খুবই ছোট তাদের তাও একটু কম ঝামেলা থাকে, যাদের ফ্যামিলি বড় তাদের তো খুবই ঝামেলা থাকে, অনেক কাজ থাকে, অনেক মানুষ থাকে, রান্না বান্নাও বেশি থাকে।
যাদের
যাদের মানুষ কম থাকে তাদের রান্না একটু কমই থাকে।
ছোলা।
রান্নাটা আমার হয়ে গেছে, কিছুটা ধনিয়া পাতা দিয়ে এবার নামিয়ে নিব। আর গরুর মাংসটা আমার কষানো হয়ে গেছে। গরুর মাংসটা আমি কষানোর মধ্যে সিদ্ধ করে নিয়েছি। এবার আমি আলু দিয়ে দিব, কারণ আমাদের ঘরে আলুটা খুবই পছন্দ করে সবাই। এই যে গরুর মাংসের আলুটা, আলু দিয়ে আলুটারে কিছুক্ষণ কষিয়ে নেব। কষানো যখন হয়ে যাবে এখানে আমি পানি দিয়ে দিব। পানিটা আগে থেকে গরম ছিল, এবার পানিটা দিয়ে আলুটা সিদ্ধ হওয়া পর্যন্ত অপেক্ষা করলে হয়ে যাবে, কারণ মাংসটা তো আগে সিদ্ধ হয়ে গেছে। গরুর মাংসটা প্রায় হয়ে গেছে। এবার আমি এখানে ভাজা জিরা গুঁড়া দিয়ে দেবো। জিরার গুঁড়া দিয়ে মাংসটা আমি নামিয়ে নেব। ভাজা জিরা গুঁড়াটা আমার কিন্তু খুবই ভালো লাগে খেতে। অনেকে আছে ভাজা জিরার গুঁড়াটা খায় না, তবে গরুর মাংসের মধ্যে ভাজা জিরা গুঁড়া কিন্তু খুবই ভালো লাগে।